আসসালামু আলাইকুম। আমরা তিন বন্ধু আজ ঘুরতে এসেছি। সব সময় আমরা পাঁচ বন্ধু বিভিন্ন জায়গায় গিয়ে থাকি। আজকে আমাদের মধ্যে রিপন উপস্থিত নেই, আর জলিল মেম্বার তিনি উমরায় আছেন, যার জন্য আমাদের সাথে আজকে সঙ্গী হতে পারেন। আপনারা জানেন, ঘুরলে সবসময় ভালো লাগে। ঘোরার ভিতরে একটি শান্তি আছে। যতক্ষণ আপনি ঘোরার ভিতরে থাকবেন, অন্য কোনো কিছুই আপনার ভিতরে প্রবেশ করতে পারবে না। সেটা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন গিয়ে ঘুরে দেখেছি, যেটা দুশ্চিন্তা আমাদের ভিতরে আসে না। আর বিশেষ করে আমরা বিভিন্ন জায়গায় যাই এবং বিভিন্ন জায়গার যেই এই স্পটগুলি আমরা ভিডিও ধারণ করে থাকি, সেটি আপনাদের মাঝে পোস্ট করে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও সেখানে যাবেন, ঘুরে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের আবারও সুন্দর জীবন কামনা করে আমি বিদায় নিচ্ছি।